ধরনের প্রমোশন কোঠা চলবে না বা দশম গ্রেড বা নিম্নতম গ্রেড থেকে নবম গ্রেডে কাউকে প্রমোশন দেওয়া হবে না। আর 2 নম্বর গ্রেড হচ্ছে আমাদের প্রকৌশল খাতের সবথেকে গুরুত্বপূর্ণ পদ উপসহকারী প্রকৌশলী পদ বা দশম গ্রেড, এবং এই পদে দেখা যাচ্ছে শুধু ডিপ্লোমা ডিগ্রিধারীরা আবেদন করতে পারে, আমরা বিএসসির আবেদন করতে পারি না।
কাইন্ডলি আমরা সবাই চলে আসি, আমরা এখন মিছিল নিয়ে যাব, সারিবদ্ধ হয়ে যাব, কোন রকম বিশৃঙ্খলা না, সবাই চলে আসি, সবাই চলে আসি।
তাই আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে দশম গ্রেডটি যেন ওপেন করা হয় এবং সবাই যেন আমরা এই পদে আবেদন করতে পারি। আর আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে যাদের বিএসসি শুধুমাত্র তারাই নামের আগে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করতে পারবে, এছাড়া আর কোনো ব্যবহার করতে পারবে না।
তিন দফা তিন দাবি, কোটা না মেধা, কোটা না মেধা,
আচ্ছা, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তারা তো 4 বছর পড়াশোনা করে আসছে, তাহলে তারা কেন ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না?
তিন দফা তিন দাবি। সবাই এগিয়ে আসি, সবাই এই মাইকের পিছনে পিছনে আসি।
যদি আপনি দেখেন ডিপ্লোমাদের যে 4 বছরের পড়াশোনা, তার কিন্তু প্রায় 60 থেকে 7% আমরা যে কলেজে পড়াশোনা করি তার সমান, তারা মাত্র 30% হয়তো বা কারিগরি বিষয় কিছু শিক্ষা শেখে।
আমরা বুয়েটের হল হয়ে তারপর আমরা রাজু ভাস্কর্যের দিকে অগ্রসর হব। সবাই সুশৃঙ্খল ভাবে
আপনি যদি বিশ্বের অন্যান্য জায়গায় তাকান, কারিগরির জন্য এরকম একটা সেক্টর পুরাটা দিয়ে দেওয়া হয় নাই। তারা হয়তো বা টেকনিশিয়ান বা চাইনাতে যদি আপনি দেখেন সেটা হচ্ছে সহযোগী প্রকৌশলী নামে তারা পরিচিত। আর আপনি যদি পার্শ্ববর্তী দেশ ভারতে, পাকিস্তানে, আফগানিস্তান বা সম্পূর্ণ দেশে তাকান, সেখানে দেখবেন এই ডিপ্লোমা বা সাব ইনস্টিটিউট পোস্টে নর্মালি বিএসসি এবং কারিগরি শিক্ষা গ্রহণ করে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখন আপনি যদি সাধারণ শিক্ষার ক্ষেত্রে দেখেন, যেমন রেলওয়ের 20তম গ্রেডের চাকরিটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাস্টার্স পাস ছাত্ররাও কিন্তু জয়েন করছে। কারণ কি? কারণ এই দেশে চাকরির খাত ওরকমভাবে উন্নত নাই। আমাদের প্রতি বছর 20 থেকে 25 হাজার প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট বের হয়, কিন্তু তার এগেইনস্টে আমরা সহকারী প্রকৌশলী পদ সৃষ্টি হয় 300 থেকে 400 পদ। অপরদিকে উপসহকারী প্রকৌশল পদে প্রতি বছর সার্কুলার হয় 7 থেকে 8 হাজার। এই বড় একটা সার্কুলার পদে দেখা যায় যে আমরা আবেদনই করতে পারি না। এর জন্য আজকে আমাদের দাবি যে এই দেশকে উন্নত করতে এবং প্রকৌশল খাতকে কোটামুক্ত করার জন্য আমরা প্রকৌশল অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমি কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আহমেদ পরশ এই বিষয়ে আজকে আপনাদের সাথে ছুটি খুব সংক্ষেপে তুলে ধরলাম। ধন্যবাদ।